নমস্কার, বেঙ্গল ইন্ডিয়া নিউজের প্রতিবেদন। আজকের বিষয় extra 10 marks in WBSSC exam. এসএসসিতে যোগ্য চাকরিহারাদের জন্য নির্ধারিত এক্সট্রা 10 মার্কস ফ্রেশার্স পরীক্ষার্থীদের চাপে ফেলবে। ফ্রেশার্সদের হতাশ বা নিরাশ করা নয়, ফ্রেশার্সদেরও চাকরি হবে। তবে যোগ্য চাকরিহারাদের জন্য নির্ধারিত এই এক্সট্রা 10 মার্কস ফ্রেশার্স পরীক্ষার্থীদের অনেকাংশে চাপে রাখবে। এসএসসি এক্সামের ফ্রেশার্সরা যথেষ্ট চিন্তিত এবং উদ্বিগ্ন। তারা বলছেন, চাকরিহারাদের জন্য নির্ধারিত এক্সট্রা 10 মার্কস ফর এক্সপিরিয়েন্স ফ্রেশার্সদের অবশ্যই চিন্তার কারণ। এদিকে যোগ্য চাকরিহারারা যারা এবারও পরীক্ষায় বসছেন, তারা বলছেন, আমাদের ডবল ডবল যোগ্যতার প্রমাণ দিতে হচ্ছে। পাওয়া চাকরি হারিয়ে আমরা পরীক্ষার্থী আবার। এটাও হয়তো ডবল ডবল চাকরি পাওয়ার একটা নমুনা। চাকরিহারাদের অনেকে বলছেন, আমাদের এসএসসি এক্সামের গার্ড দেবার কথা ছিল, কিন্তু 7-8 বছর চাকরি করার পর আমরাই আবার অবাগা পরীক্ষার্থী। জানা নেই ভবিষ্যতে আরও কত কিছু অপেক্ষা করছে আমাদের এই দুর্ভাগ্যের জন্য। তৃতীয় পক্ষ, যারা অযোগ্য হয়েও ছদ্মবেশী যোগ্য নামে পরীক্ষায় বসেছেন, তারা আবার কোনো চুরি চক্রের ফন্দি এঁটেছেন কে জানে। অতএব বর্তমান এসএসসি পরীক্ষা দেবার পর ফ্রেশার্সদের একরকম চিন্তা, যোগ্য চাকরিহারাদের একরকম চিন্তা এবং অযোগ্য চাকরিচোর ছদ্মবেশীদের অন্যরকম চিন্তা। অনেকে বলছেন এসএসসি পরীক্ষার প্রশ্নপত্র নাকি পাতি হয়েছে। অনেকে এই পাতি কোশ্চেনের মধ্যে কোনো চক্রের গন্ধ পাচ্ছেন। ফ্রেশার্সদের চিন্তা, চাকরিহারাদের জন্য এই নির্ধারিত এক্সট্রা 10 মার্কস তাদেরকে পিছিয়ে রাখবে। 10 মার্কসের ব্যবধান ঘুচানো সম্ভব নয়। তাছাড়া ডেমনস্ট্রেশন বা ইন্টারভিউয়ে আরও 10 মার্কস রয়েছে। অতএব ফ্রেশার্সদের প্রেশার রয়েছে। কি বলি কি না বলি, চলো চলি, এগিয়ে চলি, হারিয়ে না যাই সিস্টেমেরই বেড়াজালে। ধন্যবাদ।